আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আরেকটি রেসিপি নিয়ে। তা হচ্ছে ঝটপট কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে mini pizza তৈরি করতে পারবেন চিজ ছাড়া, তার রেসিপি। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ যদি ভিডিওটা ক্লিক করেন তবে স্কিপ করে বেরিয়ে যাবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, যদি ভিডিওটা ক্লিকই করে থাকেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করে তারপর বেরিয়ে যাবেন। আর যদি ফুল ওয়াচ না করেন তাহলে প্লিজ ভিডিওটা ক্লিক করবেন না। আর যদি ক্লিকই করে থাকেন অন্ততকে ফুল ওয়াচ করে তারপরে বেরিয়ে যাবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ কুসুম গরম পানি। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধও দিতে পারেন, তবে যেহেতু বলছি আমি ফাঁকিবাজি mini pizza তৈরি করব, এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, এক হাফ হাফ চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি ইস্টটাকে একটু অ্যাক্টিভ করে নেব, যেহেতু আমার ইস্টটা অ্যাক্টিভ না। পাঁচ মিনিট সাইডে সরিয়ে রাখছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, দেখুন ইস্টটা ফুলে গেছে। এই ইস্টটা কিন্তু আপনারা যে কোনো অলিগলি সুপার শপে পেয়ে যাবেন। এখানে দিয়েছি দুই কাপ মেজারমেন্ট কাপে আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। যেহেতু ফাঁকিবাজি pizza তৈরি করবো, আমার হাতের কাছে যা উপকরণ আছে তাই দিয়ে আমি এটাকে তৈরি করে দেখাবো। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন স্মুথ এবং স্টিকি একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে একটা স্মুথ do তৈরি করে নেব। মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে আর একটু মেখে তারপরে ঢাকনা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো। আমার হাতে বেশি সময় নেই, তবে আপনারা চাইলে আরও বেশিক্ষণ সময় হাতে যদি থাকে রেখে দিতে পারেন। এই তো আমি রেখে দেব একটা সাইডে আধা ঘন্টার মতো। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। দেখুন আমার ডোটা ফুলে মোটামুটি হয়েছে। এখন আমি এটাকে হাওয়াটা বের করে ভালো করে আর একটু ময়ন করে নিব। ময়ন করে এটাকে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিব। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে তারপরে বেলনির সাহায্যে বেলে নিব। মানে রুটিটা একটা ভারীও হবে না আবার পাতলা হবে না, আমরা যেমন করে পরোটাটা করি সেইভাবে হবে। এখন একটা বোতলের ক্যাপ দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। আপনার হাতের কাছে কুকি কাটার থাকে তাহলে। এটা আমার কফি মেকার, কফিটা একটু লেগে গেছে।
ফাঁকিবাজি pizza মানে ফাঁকিবাজি pizza, হাতের কাছে যা আছে তা দিয়ে আমি আজকে এই ফাঁকিবাজি pizza টা তৈরি করে দেখাবো, তাও আবার চিজ ছাড়া। তবে এটা অসম্ভব মজা হয়েছে খেতে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন যে ফাঁকিবাজি হলেও খেতে কোনো অংশ কিন্তু কম হয়নি। কথা বলতে বলতে আমি একটা ক্যাপ দিয়ে এগুলো কেটে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে দশ মিনিট একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি দশ মিনিট পরে কিন্তু প্যানে নিয়ে নিয়েছি। প্যানে নিয়ে এখানে কাঁটা চামচ দিয়ে আমি এটাকে ছিদ্র করে দিয়েছি, যেহেতু কোনো মানে সমানভাবে এটা ফুলে মাঝখান দিয়ে ফুলে না ওঠে, সে ভিডিওটা আবার স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি একটু একটু করে মেয়োনিজ। এগুলো কিন্তু সচরাচর আমাদের সব রান্না করে থাকে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। শীতকালীন সবজি অবশ্যই এটাও সবার হাতের কাছে থাকে। আপনার চাইলে যদি এখানে পেঁয়াজ কলির পরিবর্তে ক্যাপসিকামও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু টমেটো। জাস্ট ফাঁকিবাজি তো ফাঁকিবাজি। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন এর উপর দিয়ে আবারও একটু মেয়োনিজ দিয়ে দিব, জাস্ট দেখতে কালারফুল। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর একটু করে মেয়োনিজ। আমি কিন্তু এই পর্যায়ে চুলাটা মিডিয়াম করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি একটা ব্ল্যাক অলিভ, এটা অপশনাল, এটা দিলেও পারেন আবার না দেন, দেখা সৌন্দর্য কারণ এটাও আপনারা যে কোনো সুপার শপে অলিগলি সুপার শপেরগুলোর মধ্যে পেয়ে যাবেন। দিয়ে ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পরে, দেখুন আমারটা ফুলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্গেনো। অর্গেনো না দিলে কিন্তু pizza র স্বাদটা আসবে না। এমনিতেই করেছি ফাঁকিবাজি pizza, যদি অর্গেনোটা স্কিপ করি তাহলে কি হবে। এখন আমি অর্গেনোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব দু মিনিট। ফিরে আসলাম দু মিনিট পরে, দেখুন আমার pizza টা কিন্তু হয়ে গেছে। এখন একটা একটা করে আমি সার্ভিং ডিশে উঠে সার্ভ করে নেব। এই তো আমি তৈরি করে নিলাম ফাঁকিবাজি mini pizza. আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন যে অল্প সময় অল্প উপকরণ দিয়ে এত মজাদার pizza টা তৈরি করা যায়। দেখুন কতটা সফট এবং কতটা কালারফুল হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ কোনো অংশে কম হয়নি।
এখন আমি আপনাদেরকে একটু ছিঁড়েও দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। দেখুন, একদম পাউরুটির মতো তুলতুলে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজ ফলো করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন যে মিনি ফাঁকিবাজি pizza টা কেমন হয়েছে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।